হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের ধারক দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলা চাঁদপুর। চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত জেলাটির অবস্থান পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার ত্রিমোহনায়। বিশেষ করে ইলিশ উৎপাদনের জন্য এই জেলাটি বেশি পরিচিত, তাই এই জেলাকে ইলিশের বাড়িও বলা হয়। ইতিহাস ও নামকরণ। প্রাচীন সমতট রাজ্যের অন্তর্ভুক্ত চাঁদপুর শাসন করেছেন গুপ্ত, পাল ও সেন রাজারা। ঐতিহাসিক জে.এম. সেনগুপ্তর মতে 12 ভূঁইয়াদের অন্যতম বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের সম্মানে অঞ্চলটির নাম চাঁদপুর রাখা হয়। লোককথায় চাঁদ সদাগর এবং পুরিন্দপুর মহল্লার চাঁদ ফকিরের নাম অনুসারে অঞ্চলটির নামকরণ কথাও বলা হয়। পঞ্চদশ শতকে প্রশাসক শাহ আহমেদ চাঁদ এ অঞ্চলের নদীবন্দর স্থাপন করায় নামকরণে তার কৃতিত্বের কথাও উল্লেখ রয়েছে। চাঁদপুর, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, কচুয়া ও মতলব থানা নিয়ে চাঁদপুর মহকুমায় জন্মে 1878 সালে। তখন এটি ছিল ত্রিপুরা জেলাভুক্ত। পাকিস্তান সৃষ্টির পর কুমিল্লা জেলা গঠন করে চাঁদপুরকে এর অন্তর্ভুক্ত করা হয়। 1984 সালে 15ই ফেব্রুয়ারি ঘোষিত হয় চাঁদপুর জেলা। এক নজরে চাঁদপুর। আয়তন 1704.06 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 26,35,768 জন। ক্ষুদ্র নৃগোষ্ঠী ত্রিপুরা। উপজেলা ৮টি: সদর, কচুয়া, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ, শাহরাস্তি, হাইমচর ও হাজীগঞ্জ। চাঁদপুর নদীবন্দর 1508 সালে প্রকাশিত পর্তুগিজ পরিব্রাজক ডুয়েটে বারবোসা এবং 1781 সালে প্রকাশিত ব্রিটিশ সার্ভেয়ার রেনেলার মানচিত্রে এ বন্দরের উল্লেখ ছিল। ভারতের পূর্ব অঞ্চলের সঙ্গে বাকি অংশের ব্যবসায়িক যোগসূত্র স্থাপনের মাধ্যম হিসাবে চাঁদপুর একসময় গেটওয়ে অফ ইস্টার্ন ইন্ডিয়া নামে পরিচিত পায়। এ বন্দর কেন্দ্র করে তৎসংলগ্ন এলাকায় ব্যবসা বাণিজ্য ও শিল্প কারখানার বিকাশ ঘটে। ব্রিটিশ শাসন আমলে পাট ব্যবসার জন্য বন্দরটি বিশ্বব্যাপী সমাদৃত ছিল।
বর্তমানে এটি দেশের দ্বিতীয় বৃহত্তম নদীবন্দর। 2016 সালে একনেকে 100 কোটি টাকা ব্যয় অনুমোদিত হয়েছে চাঁদপুরের আধুনিক নৌ টার্মিনাল নির্মাণ প্রকল্প। এতে সহায়তা করেছে বিশ্বব্যাংক। সরকার 2017 সালে জেলা দুটির অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার অনুমোদন দেয়। এইগুলো হলো চাঁদপুর অর্থনৈতিক অঞ্চল ১ মতলব ও চাঁদপুর অর্থনৈতিক অঞ্চল ২ হাইমাচর।
ইলিশের বাড়ি। এই জেলাকে ইলিশের বাড়ি বলা হয়। বিশ্বের ৫ প্রজাতি ইলিশের মধ্যে এই জেলায় পাওয়া যায় ৩ প্রজাতির ইলিশ। এইগুলো হলো পদ্মা, চন্দনা ও কেলি ইলিশ। ইলিশের বিচরণ নোনা পানিতে হলেও ডিম দেয় মিঠা পানি মোহনায়। চাঁদপুরের পদ্মা অববাহিকায় প্রচুর প্লাঙ্কটন রয়েছে, যা মা ইলিশের প্রধান খাবার। সরকারের এক জেলা এক পণ্য প্রকল্পের অধীনে ২০১৭ সালে দেশের প্রথম ব্র্যান্ডিং জেলা স্বীকৃতি পায় চাঁদপুর। ইলিশের সঙ্গে সামঞ্জস্য রেখে এর ব্র্যান্ডিং করা হয় ইলিশের বাড়ি চাঁদপুর নামে। লোগো হিসাবে বেছে নেওয়া হয় ইলিশকে। লোগোটি অঙ্কন করেন এই জেলার কৃতি সন্তান ও বরেণ্য চিত্রশিল্পী হাসেম খান।
ঐতিহ্য ও স্থাপনা। ত্রিমোহনার মোলহেড। নদীবিধৌত এ জেলা অন্যতম আকর্ষণীয় স্থান মোলহেড। এটির অবস্থান পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার মিলনস্থলে। এটি চাঁদপুর শহর রক্ষা বাঁধের একটি অংশ। ইলিশের উৎকৃষ্ট প্রজনন কেন্দ্র এটি। রক্তধারা। ৭১-এর পাক হানাদারদের বর্বরতার শিকার শহীদের স্মরণে ২০১১ সালে মোলহেড সংলগ্ন এলাকায় নির্মিত হয় স্মৃতিসৌধ রক্তধারা। ইলিশ চত্বর। চাঁদপুর স্টেডিয়ামের মূল ফটকের বিপরীতে তিন রাস্তার মোড়ে নির্মিত দৃষ্টিনন্দন এ ভাস্কর্যটি এই জনপদের ইলিশ ঐতিহ্যের ধারক। হজরত রাস্তি শাহ আলাই এর মাজার ও দিঘি। হজরত শাহজালাল আলাই এর অনুগামী ১২ আউলিয়ার অন্যতম শাহ রাস্তি ১৩৫১ সালে শ্রীপুর গ্রামে আসেন। তার নাম অনুসারে শাহরাস্তি উপজেলার নামকরণ হয়। মৎস্য জাদুঘর। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে ১৯৮৪ সালে স্থাপিত এই জাদুঘরটিতে বর্তমানে সাগর ও নদী থেকে সংগৃহীত ৩০০ প্রজাতির মাছ, ঝিনুক ও কচ্ছপ সংরক্ষিত রয়েছে।
মুক্তিযুদ্ধের চাঁদপুর। ৭১ সালে ২ নং সেক্টরের অধীন এই জেলা মতলব উত্তর উপজেলার নিশ্চিন্তপুর গ্রামে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য হাসপাতাল গড়ে তোলা হয়।